এখন যাচ্ছি চম্পা খেতে। চম্পা
দেখো পেয়ারা চুরি করছে, এখন কি অবস্থা। এই দেখো কত নতুন ফোন, ওর পুরো। Hello everyone, welcome to my channel. So আজকে আমি অনেক দিন পর তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করছি। তো এই ড্রেসটা পরেছি তার কারণ তোমরা বুঝতেই পারছো আমি কোথায় যাব। হ্যাঁ, আমার ক্লাস আছে এনসিসি, তো সেইখানেই যাব কলেজে। তো দেখতে থাকো আজকে আমি সারাদিন কি করছি কলেজে গিয়ে, তো সেটাই ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। সো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থেকো।
তো দেখো চলে এসেছি স্টেশনে, আর আজকে ভালো টাইমে এসেছিলাম। স্টেশনে গেছি কি ট্রেন ঢুকে গেছে, আর যেহেতু ট্রেনটাও টাইমিংয়েই চলে এসেছে। দেখো আজকে দুই লাইনে একসাথে ট্রেন ঢুকেছে। যাই হোক, তারপর ট্রেনে উঠে পড়ি, আর সেই একই, আমি তো একদিনও জায়গা পাই না, সেই দাঁড়িয়ে দাঁড়িয়েই যেতে হবে, কিছু করার নেই। তারপর ট্রেন থেকে নেমেই দেখো স্টেশন দিয়ে হাঁটছি, আর ওই লাইনে আমার ফ্রেন্ড, আমি এই লাইনে ও ওই লাইনে। তো এখন এইখান দিয়ে নেমে একসাথে হয়ে যাব।
কতগুলো লাইন এখানে। আর এটা কোন স্টেশন তোমরা কি জানো? যদি না জানো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে রানাঘাট স্টেশন। স্টেশন না, সরি, রানাঘাট স্টেশন তো ছাড়িয়ে এসেছি, ওই যে স্টেশন।
তোমরা কি জানো কতগুলো ট্রেন লাইন আছে এইখান দিয়ে? আমি তো জানি না। আর দেখো আমার ক্যামেরায় কিছু একটা লেগেছিলো, তাই এত ঘোলা ঘোলা লাগছে। তো এখন তো চলে এসেছি কলেজে, আর দেখো এই বিল্ডিংগুলো নতুন হচ্ছে কিন্তু। তো চলো তোমাদের আজকে পুরোটা ঘুরিয়ে দেখাই।
আর আগে আমাদের
এনসিসি ডিপার্টমেন্টটা এই সাইডটাই ছিল, এখন তো বিল্ডিং হচ্ছে। এটা যখন কমপ্লিট হবে তখন আবার এই বিল্ডিংয়ে চলে আসবে আমাদের এনসিসি, কিন্তু তখন তো আমরা থাকবো না, তখন তো আমরা পাস আউট হয়ে যাব।
এটা তখন এসেই দেখি মহারানীর লোক কি করছে, মাকড়া মারছে নাকি,
একুশ।
Reels party.
তো এখনও কিন্তু কেউ কলেজে আসেনি, তার কারণে এরা আগে এসছে আর ঢং শুরু করে দিয়েছে। এই বড় সুন্দর মিররটাই আমাদেরও একটু দেখিয়ে নিলাম, দেখো কেমন লাগছে আমাদের একই।
তো এই এই দেখো কত নতুন ফোন, ওর পুরনো ফোন। আমার আমার পুরনো ফোন। ও এটা এটা কার ফোন তাহলে? দেখো পেয়ারা চুরি করছে, ছেড় যে খাও। আমি
এই দিয়ে একটু ব্লগ বড় ভিডিও করে দে না।
আমি ছিঁড়েছি।
আজকেও কেউ টিফিন আনি, তার কারণে চলে এসছে কিন্তু দোকানে। দেখো আমি একা টিফিন এনেছি, তো এদের সাথে আমি দোকানে এসেছি।
নাচ প্র্যাকটিস করছিল, এখন কি অবস্থা।
তো টিফিন শেষ, এবার আমাদের কালচার প্র্যাকটিস হবে। আর এরা এত ঢং করতে পারে কি বলবো দেখো। তো একটু নাচ প্র্যাকটিস করে নিলাম, আর এখন কিন্তু বলছি না কি গানে নাচবো।
মানে স্টেশন কলেজ আর কিছু নেই। তো যাওয়ার সময় আমাদের ফেস একরকম, এখন দেখো পুরো কালা হয়ে গেছে।
কালারফুল কালারফুল। আমরা এখন যাচ্ছি চম্পা খেতে। চম্পা
হ্যাঁ, ক্যাম্পা নয়, চম্পা খেতে যাচ্ছি আমরা।
ক্যাম্পা না চম্পা।
এসেছি একটু লস্যি খেতে। ইয়া,
আর আমরা এখন পাঁচজন থেকে তিনজন হয়ে গেছি। পিছনে যে ট্রেনটা আছে ওই ট্রেনে কিন্তু ওরা উঠে পড়েছে, ওদের ট্রেন একটু পরেই ছেড়ে দেবে তার কারণে।
আমাদের বান্ধবী চলে গেল, আর এখন এও চলে যাবে। যা বাড়ি যা, যা ফুট ওর বাসে যা।
আরে ট্রেনটা যাক, তারপর তাড়িয়ে দিচ্ছিস কেন?
এই যে আমরা দুজন দাঁড়িয়ে, তুই যা, তুই বাড়ি যাসনি।
আমি যাবো না, তোদের ছেড়ে যেতে ইচ্ছে করছে।
আমার ট্রেন এখন ঢুকবে, আমার ট্রেন ঢোকার পরে ওর ট্রেনটা ঢুকবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা লাস্ট অব্দি দেখলে একটা লাইক করে দিও। তো বাই বাই।